সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিও হচ্ছে আমরা যারা কম্পিউটার দোকান করি, কম্পিউটার দোকানে অনেক ধরনের রেট চার্ট নিয়ে আলোচনা হচ্ছে। প্রায় ভিউয়ার্সরা আমাকে অনেক সময় হোয়াটসঅ্যাপে এবং কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়েছে যে ভাই রেট চার্ট নিয়ে একটা ভিডিও তৈরি করেন। তো ভিউয়ার্স, এখানে কথা হচ্ছে রেট চার্ট নিয়ে আলোচনা করার আগে আপনাদেরকে কিছু কথা বলে রাখি। সাপোজ আপনি হয়তো আপনি ঢাকাতে, আমি গ্রামে, হয়তো বা আরেকজন এক জায়গায়, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন। হয়তো কোথাও কোথাও এই প্রায় রেট চার্ট নিয়ে একটু আলোচনা হচ্ছে, যেখানে রেট বা ওঠানামা করতে পারে, অনেক জায়গায় রেট বাড়তেও পারে, আবার অনেক জায়গায় রেট কমতেও পারে। সাপোজ আমাদের এদিকে একটু রেট বেশি, ধরুন ঢাকার চেয়ে আমাদের এদিকে প্রত্যেকটি কাজের উপরে 4-5 টাকা করে বেশি হয়, কারণ সেই দিক থেকে আমাদের এখানে কাগজগুলো এবং রং, বিভিন্ন রকমের আসবাবপত্রগুলো এখানে আসতে অনেক এই একটা যানবাহনের ভাড়া পড়ে এবং প্রত্যেকটি মালের উপর একটা রেট বাড়তি হয়ে যায়, যার কারণে আমাদের এখানে একটু বেশি নিতে হয়। তো হয়তো কোথাও কোথাও একটু কম, সেটা আপনার এলাকা অনুপাতে আপনারা কাস্টমার থেকে দামটা নেবেন, ঠিক আছে ভিউয়ার্স। এখন কথা হচ্ছে একটা রেট চার্ট নিয়ে যে আলোচনা হবে, রেট চার্ট কি? আমরা কম্পিউটার দোকানে ছবি এবং লেমিনেটিং এবং অনলাইনের কাজ কম্পোজ করে থাকি, বিভিন্ন ধরনের কম্পিউটারের কাজ অনলাইনে আমরা কাজ করে থাকি এবং অফলাইনে কাজ করে থাকি। সেই কাজ অনুপাতে আমরা কাস্টমার থেকে কীরকম টাকাটা নেব। হয়তো আপনি নতুন একটা দোকান দিয়েছেন, আপনি প্রথম অবস্থায় কাস্টমার থেকে প্রথম অবস্থায় সাপোজ মনে করেন একটা ফর্ম ফিল আপ করে দিয়েছেন, ফর্ম ফিল আপের মূল্য কিন্তু 50 টাকা নিতে হবে। হয়তোবা আপনি এই দামটা জানেন না, তো না জানলে আপনি কীভাবে কাস্টমার থেকে নেবেন? হয়তোবা কাস্টমারকে আপনি বলবেন ভাই আপনি দেখে দেন না, তো উনি যদি আপনাকে 10 টাকা দিয়ে দেয় তাহলে আপনার লাভটা কী হলো? সেই জন্য আমাদের রেটটা জানতে হবে, ঠিক আছে? প্রথম অবস্থায় আমাদের রেটটা জানতে হবে। আমি এখানে আজকে যে রেটগুলো দেবো আপনাদেরকে, মালামালের রেট এবং কাজের রেট, সেই রেটগুলো কিন্তু আপনাদের এলাকা অনুপাতে একটু দাম উঠানামা করতে পারে, সেটা আপনারা বুঝে শুনে করবেন। ভিউয়ার্স, এখন আমার কথা হচ্ছে আমি প্রথমে অবস্থায় আপনাদেরকে একটা আমার ছোট্ট একটা আমার কাহিনী আমি শেয়ার করবো আপনাদেরকে, যে কাহিনীটা আপনাদেরকে শেয়ার করলে আপনারা কিছুটা এখান থেকে বুঝতে পারবেন। আসলে সেটা হচ্ছে, যখন আমরা নতুন দোকান দেব, পার্শ্ববর্তী দোকানে সাপোজ ধরুন আপনি একটা ফর্ম ফিল আপের দাম নিছেন 50 টাকা, পার্শ্ববর্তী একটা কম্পিউটার দোকান রয়েছে, ওনারা রাখে কিন্তু 40 টাকা। কাস্টমার আপনাকে বলছে যে আপনার দোকানের রেট বেশি, আসা যাবে না আর। তো কাস্টমারের মনে একটা কষ্ট পাবে। সেই জন্য আমরা, এটা আমার কাহিনী বলতেছি আর কি, সেই জন্য আমি কি করলাম, সর্বপ্রথম অবস্থায় আমি যখন নতুন দোকান দিছি, সেটা আমার এখনও মনে আছে। তো আমার দোকানে কিছু ছোটো ছোটো বাচ্চারা আসে বসতো।
তো আমি তাদেরকে, আমি নিজের টাকা খরচ করে আমি তাদেরকে বলতাম যে ভাই ওই পাশের কম্পিউটার দোকানে গিয়ে একটা ফটোকপি নিয়ে আস আমার জন্য, কত টাকা রাখে, অথবা 5টা ফটোকপি নিয়ে আসবে আমার জন্য। আমি সরাসরি ওই দোকানে গিয়ে যদি জিজ্ঞেস করি, পার্শ্ববর্তী দোকানে গিয়ে যদি সরাসরি রেট চার্টটা জিজ্ঞেস করি, ওরা আমাদেরকে সঠিক রেট চার্ট কোনো সময় বলবে না, কারণ ওনার কাস্টমার উনি রাখার চেষ্টা করবে, আপনার কাস্টমার আপনি রাখার চেষ্টা করবেন। কাস্টমারকে হয়তোবা উনি কম রাখে বেশি রাখে, সেটা ওনার ব্যাপার, ঠিক আছে। এখনও কোথাও বাংলাদেশে এমনও জায়গা নাই যে প্রত্যেকটি কম্পিউটার অথবা সাইবার ক্যাফে একই ধরনের রেট করবে, সেরকম এখনও কোথাও দেখি নাই। সামনে মনে হয় কোনো সময় দেখবো না যে সকল কম্পিউটারের দোকানে একটা রেট চার্ট হয়েছে, এরকম হবে না আশা করি। কারণ সবাই চায় যে প্রতিদ্বন্দ্বীর মতো, কারণ পার্শ্ববর্তী দোকান যদি থাকে সবাই মনে করে কি আমি ওনার চেয়ে বেশি কীভাবে বেচা কিনা করবো, সেরকম একটা প্রতিদ্বন্দ্বী নিয়ে আমরা আমাদের মধ্যে থাকে, যার কারণে আমরা সেগুলোর কারণে আমরা এরকম একটা হিংসা থাকে যে মানে পার্শ্ববর্তী দোকানে বেচা কিনা না হোক আমারটাতে হোক, এরকম সবার মনে একটা ইয়ে থাকে। এটা আমি জানি, কারণ আমিও তো এই দোকানগুলো করে আসতেছি, ঠিক আছে। আশা করি ভিউয়ার্স, এখন আমি যে কথাটা শেয়ার করতেছি, তো ওই বাচ্চাদের মাধ্যমে আপনি ওদের দোকানে পাঠাবেন, ভাই জন্ম নিবন্ধন অনলাইন কপি কত টাকা, আমি একটা অনলাইন কপি করবো। এইভাবে একটা আপনার ফ্রেন্ডের মাধ্যমে এটা জানবেন, আপনার যে ঘনিষ্ঠ ফ্রেন্ড যিনি থাকবে ওনার মাধ্যমে আপনি ওদের কাছ থেকে রেট চার্টগুলো মাঝে মধ্যে শেয়ার নিয়ে আসবেন, ঠিক আছে। অথবা পুরাতন কাস্টমার থেকে জিজ্ঞেস করুন ভাই ওই দোকানে কত টাকা নিচ্ছে দামটা, সেরকম করে জিজ্ঞেস করে একটুখানি আপনি কী জন্য বলছি জানেন, পার্শ্ব যেহেতু আপনার দোকান কিন্তু এলাকাতে একটা না, আপনার দোকান পার্শ্ববর্তী আরও কয়েকটা দোকান রয়েছে, যার সেই জন্য আপনার থেকে ওদের রেট চার্টটা আপনারও জানতে হবে, ঠিক আছে। ওরা যদি আপনি আমার রেট চার্ট মতো যদি দাম নেন, হয়তোবা দেখুন আমি এখানে প্রথম ফর্ম ফিল আপ দিচ্ছি 50 টাকা, সময় অনুপাতে কিছু ফর্ম ফিল আপ 80 টাকা হতে পারে। তো সেখানে যদি আপনি 80 টাকা নিয়ে নেন, তো পার্শ্ববর্তী দোকানে যদি 50 টাকা রাখে তাহলে কাস্টমার তো ওখানেই চলে যাবে, এটা বুঝতে হবে, ঠিক আছে। ফর্ম ফিল আপটা আমি এখানে রেট চার্টটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা রেট চার্টটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে রাখবেন। এই রেট চার্টটা একটু অনুমাপ করবেন, ঠিক আছে, রেটের একটা অনুমাপ করে নেবেন এবং আপনারা পরবর্তীতে আপনাদের পার্শ্ববর্তী দোকানেও এটা একটা আপনারা কী করবেন, এই আস্তে আস্তে ইয়ে করবেন। এবং আপনি হয়তোবা শহরে গেছেন, গ্রামে পার্শ্ববর্তী অন্য কোথাও গেছেন, আপনাকে কিন্তু সেখানে চিনবে না। আপনি ওদের দোকানে গিয়ে আলাপ আলোচনা করুন, ভাই আমাকে একটা জন্মনিবন্ধন অনলাইন কপি করে দিতে হবে, কত টাকা রাখবেন, অথবা একটা জন্মনিবন্ধনের আবেদন করে দিতে হবে, কত টাকা রাখবেন। এরকম এরকম করে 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 আপনি আপনার কাজের একটা আপনি অনুমাপ করে নেবেন যে এত টাকা রেট চার্ট হয়, এবং আমরা যে রেট চার্টের একটা চার্ট দিয়েছি সেখান থেকেও আপনার একটা আনুমানিক একটা হিসাব হবে, যেহেতু আপনি দোকান করবেন, ঠিক আছে। আমি এখানে দিছি দেখুন, তো সেভাবে কিন্তু আপনারা জেনে নিতে হবে পার্শ্ববর্তী দোকানের রেট চার্টগুলো যে কোনো উপায়তেই তারা কীভাবে নিচ্ছে সেটাও কিন্তু আপনি জেনে নেবেন, ঠিক আছে। না হলে কিন্তু আপনি পস্তাবেন, আপনার কাস্টমারের সমস্যা হবে, সেটার জন্য এটা আগে বলে দিলাম আর কি। আমার রেট চার্টটা নিয়ে আপনারা কাজ করবেন তা নিয়ে কিন্তু কখনো হবে না। তো অনেকে আমাকে বলছে যে ভাই রেট চার্টটা দেন, রেট চার্টটা দেন, রেট চার্ট দিব, এই যে আজকে রেট চার্ট আপনাদেরকে দিচ্ছি, রেট চার্টের আগে যে কথাটা বললাম সেটাই কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো আমি প্রথম ফর্ম ফিল আপ দিছি 50 টাকা, সময় অনুপাতে কিছু ফর্ম ফিল আপ 80 টাকা, ঠিক আছে। আইডি কার্ড অনলাইন কপি 50 টাকা, আইডি কার্ড ডাউনলোড করে কাস্টমারকে প্রিন্ট করে দিলে লেমিনেটিং সহ 100 টাকা, ঠিক আছে। আইডি কার্ড আর কি। জন্ম নিবন্ধন অনলাইন কপি কালার প্রিন্ট 20 টাকা, নতুন করে জন্ম নিবন্ধন অনলাইন করে দিলে 50 টাকা, জন্ম নিবন্ধন সংশোধন কপি বের করে দিলে 50 টাকা। এগুলো আমাদের এলাকার রেট চার্ট অনুপাতে বলতেছি। আমাদের পাশের গ্রামে এই রেট চার্ট নিয়ে কাজ করতেছে এবং ডান সাইডে যে গ্রামটা আছে সেটা বামে সামনে সব জায়গাতে যেরকম দাম নিচ্ছে আমিও এদের মতো করে একটা ইয়ে নিচ্ছি। কিন্তু কাস্টমার থেকে আমি এইখানে একটা খেয়াল করে দেখুন, কাস্টমারের হাতে থাকা আইডি কার্ড যদি আপনি স্ক্যান করে প্রিন্ট করে লেমিনেটিং করে দেন তাহলে সেটার দাম পড়বে 40 টাকা, ঠিক আছে। এখানে কিন্তু আমি 30 টাকা নিলেও কিন্তু আমার লস নেই, ঠিক আছে। তারপরে আমি 40 টাকা দাম দেখছি। বাংলা বায়োডাটা যদি লিখে দেন কাস্টমারকে তাহলে সেটা 30 টাকা রাখা যায়। দুই পাতার ইংরেজি সিভি ফরম্যাট 50 টাকা এবং দুই পাতার অধিক হলে সেই সিভি ফরম্যাটের দাম পড়বে 100 টাকা, ঠিক আছে। 11 নম্বর হচ্ছে A4 সাইজের পেপারে বাংলা ইংরেজি সাদা কালো টাইপ করা প্রতি পৃষ্ঠা 30 টাকা। 12 নম্বর বাংলা ইংরেজি রঙিন প্রতি পৃষ্ঠা টাইপ করা 40 টাকা এবং পিডিএফ ফাইল যদি কোনো কাস্টমার নিয়ে আসে তাহলে পিডিএফ যদি ফটোকপি করে প্রতি পেজ 3 টাকা, যদি কালার প্রিন্ট করে প্রতি পেজ 5 টাকা করে রাখা যায়। কালার প্রিন্ট কিন্তু অনেক সময় আমরা এক পেজ হলে 10 টাকা রাখি, এটা স্বাভাবিক 10 টাকা। যদি কোনো কাস্টমার পিডিএফ থেকে উভয় পিঠ প্রিন্ট করতে চায় তাহলে উভয় পিঠ হলে সাদা কালো প্রিন্ট প্রতি পেজ 5 টাকা। যদি কোনো কাস্টমার হোয়াটসঅ্যাপ থেকে ছবি দিয়ে আপনার দোকান থেকে প্রিন্ট করতে চায় তাহলে ফটোকপি হবে 5 টাকা করে রাখবেন আর কালার প্রিন্ট হলে 10 টাকা করে রাখবেন। লেমিনেশন A4 size paper 30 টাকা, লিগেল সাইজ 40 টাকা লেমিনেশন। ভিসা চেক করা যে কোনো দেশের যদি বের করে দেন 50 টাকা, ঠিক আছে। যদি শুধু চেক করে তাহলে 30 টাকা রাখবেন, যদি কালার প্রিন্ট একটা ভিসা কপি বের করে দেন 50 টাকা রাখবেন, যদি প্রিন্ট কপি না দেন শুধুমাত্র চেক করে দেন 30 টাকা। বিএমইটি আবেদন 100 টাকা আমি প্রবাসী সফটওয়্যারের মাধ্যমে, ঠিক আছে। 30 কেজি চাউলের আবেদন, এর লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে আবেদন যদি করে দেন তাহলে 50 টাকা। স্লিপ নাম্বার দিয়ে পাসপোর্ট চেক 20 টাকা। পিডিএফ ও ট্রেনিং কার্ড ডাউনলোড করা সেখানে 100 টাকা ফি কাটবে। এবং পিডিএফ যখন পিডিও ট্রেনিং করে আসে কাস্টমার বিদেশে যাওয়ার জন্য, তখন ওনার একটা সার্টিফিকেট পাবে, সেই সার্টিফিকেটের জন্য যদি উনি আসে তাহলে ওনাকে সেখানে 100 টাকা ফি কাটবে, সেটা নিয়ে নেবেন, তারপরেও আপনার জন্য 50 টাকা নেবেন আবেদন আপনি যে বাইর করে দিলেন সেটার জন্য। কাতার অ্যাপয়েন্টমেন্ট লেটার ডাউনলোড করে দেওয়ার প্রিন্ট 100 টাকা, ঠিক আছে। এটিএম সার্টিফিকেট আবেদন করে দেওয়া এবং প্রিন্ট সহ 100 টাকা। এটিএম বলতে টিন সার্টিফিকেট হতে পারে, এটা আমি ভুল হয়েছে, টিন সার্টিফিকেট আর কি, এটা প্রিন্ট করে দিবেন, আবেদন করে প্রিন্ট করে দেওয়া আপনি 100 টাকা নেবেন। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সহ চেক করে 100 টাকা, ঠিক আছে।
অঙ্ক আরবি ইংরেজি রঙিন সাদা কালো প্রতি পৃষ্ঠা টাইপ করে 30 টাকা এবং কালার প্রিন্ট প্রতি পৃষ্ঠা টাইপ করা 40 টাকা। যদি লিগ্যাল কাগজে লিখতে হয় তাহলে প্রতি পেজ 45 টাকা থেকে 50 টাকা করে রাখবেন, কারণ লিগ্যাল পেজেও একটু ওয়ার্ড বেশি হয় তাই। যদি কোনো কাস্টমার আপনার কাছে আপনার দোকান থেকেই ইমেল করতে চায় তাহলে প্রথম কপি 20 টাকা রাখবেন। যদি অসংখ্য কপি হয় তাহলে প্রতি কপি 10 টাকা করে রাখবেন অনলাইন থেকে, ঠিক আছে। যারা কাস্টমার ইমেল করতে আসে আপনার দোকানে ইমেল করবে, তখন আপনি প্রতি পেজ ইমেল খরচ আপনি 10 টাকা করে নেবেন। অসংখ্য কপি হলে তাহলে 20-30 টাকা 50 টাকা এরকম একটা আপনি রেট নিতে পারেন। অনলাইন থেকে রেজাল্ট শিট বের করে দেওয়া 20 টাকা, যদি কালার প্রিন্ট হয় 30 টাকা, ঠিক আছে। চাকরির জন্য আবেদন 70 টাকা থেকে 100 টাকা রাখা যায়। ভার্সিটি ভর্তি ফর্ম প্রতিবার 50 টাকা করে রাখা যায়। যদি কোনো কাস্টমার মোবাইলে অথবা আপনার কম্পিউটার দিয়ে যে কোনো জিমেইল হোক, সেটা বিডি জবের অ্যাপস হোক, যে কোনো মোবাইল জাতীয় কাজ করে দিবেন, আপনি 50 থেকে 100 টাকা রাখতে পারেন। হয়তো অনেক কাস্টমার খুচরা কাস্টমার আসে মোবাইলের যাবতীয় সমস্যার জন্য আসে, তাদের থেকে 100 টাকা 50 টাকা রাখা যায়। কোনো সফটওয়্যার ইনস্টল করে দিলেন 50 টাকা রাখবেন। ইমেল চেক করা প্রতিবার 20 টাকা, ঠিক আছে। পাসপোর্ট সাইজ ছবি প্রতি কপি 10 টাকা, যদি 5 কপি যদি বের করেন 40 টাকা রাখা যায়। পাসপোর্ট সাইজ ছবির ক্ষেত্রে অনেক ধরনের কাহিনী রয়েছে, কারণ হচ্ছে স্ট্যাম্প সাইজ আমরা 5 টাকা করে রাখি, সেটা এক কপি দু কপি আমরা বাইর করি না, 4 5টা 10টা বাইর করলে আর কি। তারপর অনেক সময় দেখা যায় ল্যাব প্রিন্টটা আমাদের কাছে নেই। যারা ল্যাব প্রিন্টের কাজ করেন, ল্যাব প্রিন্ট কিন্তু সেইখানে আলাদা বিষয় রয়েছে, ল্যাব প্রিন্টের আলাদা দাম রয়েছে। আমরা এখন ল্যাব প্রিন্ট নিয়ে আলোচনা করতে পারতেছি না, যার কারণে ল্যাব প্রিন্ট আমাদের কাছে নাই, ঠিক আছে। যেটা নাই সেটা নিয়ে বলবো না। আমরা আপাতত ইপসনের L820 L130 printer দিয়ে আমরা প্রিন্ট করে দিচ্ছি, এই যার কারণে আমরা নর্মাল কাগজে দিচ্ছি। সেখানে আমরা প্রতি পিস 10 টাকা করে রাখি, এটা স্বাভাবিক, প্রত্যেক জায়গাতে 10 টাকা করে রাখি। এটা ছবির মানটা কোনো সবাই 10 টাকা করে রাখে আর কি, ঠিক আছে। তারপর ভিউয়ার্স, যদি কেউ ফটো পেপারে ফুল পেজ প্রিন্ট করতে চায় তাহলে 80 টাকা থেকে 100 টাকা রাখা যায়। যদি ল্যাব প্রিন্ট হয় তাহলে একটু দাম বেশি রাখা যায়, কারণ ল্যাব প্রিন্টের কোয়ালিটি খুবই সুন্দর আসে, যার কারণে খরচ বেশি হয়, একটু বেশি টাকা রাখা যায়। সময় অনুপাতে এবং জায়গা অনুপাতে কিছু কিছু জায়গায় দাম ওঠানামা করতে পারে, সেটা আপনার এগুলোর উপর নির্ভরশীলতা না হয়ে নিজে নিজেই দেখবেন পার্শ্ববর্তী দোকানে কীরকম দাম রাখতেছে এবং আমাদের এই রেট চার্ট নিয়ে কতটুকু মিল রয়েছে আপনার তা দেখে দাম রাখবেন, ঠিক আছে ভিউয়ার্স। এখন আমার কথা শেষ। এখানে আনুমানিক যে কাজগুলো নিয়মিত করা হয় সেগুলো একটা রেট চার্ট দিয়েছি, আপনারা একটা আনুমানিক একটা হিসাব এখানে দিয়েছি। এইটার উপরে আপনারা নির্ভরশীলতা না হয়ে আপনারা এটার উপরে 50% নির্ভরশীলতা করবেন এবং বাকি 50% পার্শ্ববর্তী দোকানের নির্ভরশীলতা। সেখান থেকে নিয়ে আপনি দেখবেন এক মাসের মধ্যে আপনার রেট চার্টটা পরিপূর্ণভাবে জানা হয়ে গেছে যে কত কীভাবে আপনি রেট চার্টের একটা রেট রাখবেন কাস্টমার থেকে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় আপনার ঘনিষ্ঠ ফ্রেন্ড অথবা পরিবারের কেউ আছে অথবা পার্শ্ববর্তী এবং বন্ধুবান্ধব আছে, অনেক সময় কেউ কেউ দাম কম দিয়ে চলে যায়, কিন্তু কম্পিউটার দোকানের লস নেই।
এটা মনে করবেন না লস নেই। আমি যদি একটা আইডি কার্ড অনলাইন করে দিই 100 টাকা রাখি বর্তমানে, ঠিক আছে, 100 টাকার মধ্যে কিন্তু কাস্টমারকে আমার কিন্তু এখানে 10 টাকাও খরচ হয় না, দুইটা কাগজ প্রিন্ট করে দিই সর্বোচ্চ নয় 3 টাকা খরচ হয়, ঠিক আছে। আমি 100 টাকা রাখি, কিন্তু লস নেই, সেটা মনে করবেন না যে আপনার লস হয়েছে, সেটা মনে করবেন না। কিন্তু সেখানে যে আপনি মেধা খরচ দিয়ে করছেন, আপনার একটা ব্রেন খরচ করছেন, আপনি সেখানে আপনার মেধা দিয়ে কাস্টমারকে ইয়েটা করে দিলেন, সেটা একটা ইয়ে আর কি। আপনার পরিবার আছে, সংসার রয়েছে, আপনার ছেলে মেয়ে আছে, সবগুলো যদি আপনি টোটালি মিলিয়ে দেখেন 100 টাকা রাখতে হয়। এখন ভিউয়ার্স, আমার কথা হচ্ছে এখন এখানে অনেকে আমার থেকে জিজ্ঞেস করেছে যে ভাই আফসার ভাই আমরা কীরকম কম্পিউটার বাধাই করলে ভালো হবে। আমি একটা এখানে আপনাদেরকে লিখে দিয়েছি, দেখুন কীরকম কম্পিউটার বাধাই করলে ভালো হবে। যারা কম্পিউটার দোকানের জন্য কম্পিউটার বাধাই করতে চান 30 থেকে 40 হাজার 50 হাজারের মধ্যে, তাহলে আপনারা এই পিডিএফটা ডাউনলোড করে এই লেখাগুলো আপনারা এখান থেকে দেখবেন, ঠিক আছে। এখানে আমি খুবই উন্নত মানের কোয়ালিটি দিয়ে আপনাদেরকে লিখে দিয়েছি। এগুলো হলো আপনারা এই সম্পূর্ণ গ্রাফিক্স থেকে শুরু করে একেবারে টাইপিং অলওয়েজ কম্পিউটার রিলেটেড কাজ আপনি এখানে করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এই যে কম্পিউটার যারা বাধাই করতে চাচ্ছেন নতুন, তাদের জন্য এখানে দিলাম আর কি। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই রেট চার্ট অনুপাতে আপনারা কাজ মোটামুটি করবেন। যদি আপনাদের সেখানে একটা রেট চার্ট, আপনাদেরকে তো প্রথম থেকেই বলে আসতেছি কিভাবে কাজটা করবেন। সরাসরি আমি রেট চার্জ প্রকাশ করব সেরকম কোনো কথা না। বাংলাদেশে এখনও কেউ সরাসরি রেট চার্ট প্রকাশ করে নাই, কারণ হচ্ছে সরাসরি কেউ, কারণ সেখানে অনেক ধরনের ইয়ে রয়েছে এবং প্রত্যেকটি জায়গায় একই রকমের দাম হয় না, কারণ মালামালের দাম কিছু জায়গায় কম, কিছু জায়গায় বেশি, সেজন্য সবাই একই সমান রেট চার্ট করতে পারবে না বাংলাদেশে, ঠিক আছে। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। বেশ কিছুক্ষণ ধরে আপনাদের সাথে আলোচনা করলাম। পরিশেষে ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভিউয়ার্স, এখন আমার কথা আর একটু কথা রয়েছে। আমি এতদিন ধরে যে ভিডিও আপলোড করলাম, পর্ব সিরিজ আপলোড করলাম, তো অনেকেই আমার থেকে জিজ্ঞেস করছে যে ভাই আপনি যে ফরম্যাটগুলোতে কাজ করেন নিয়মিত, সেই ফরম্যাটগুলোকে আমাদেরকে দিবেন। আমি অবশ্যই আপনাদেরকে দিব, শুরুতেই বলছি, এখনও বলতেছি, ফরম্যাটগুলো সম্পূর্ণ ফিরেতে দেবো, কিন্তু আমার যে ভিডিওগুলো শেষ হয়ে যাক, আমি প্রায় 30টা মতো পর্ব সিরিজ আপলোড করব। সবাই যখন পর্ব সিরিজগুলো দেখবে, ভিডিও শেষে শেষ ভিডিওটা আমি আপনাদেরকে বলবো, আমি যে আপনাদেরকে ফাইলগুলো দেবো, কোথায় যাবেন, কীভাবে ফাইলগুলো নেবেন, এবং সেই ফাইলগুলো কিন্তু 50,000 টাকা দিলেও আপনারা সেই ফাইলগুলো পাবেন না। কেন পাবেন না? কারণ আমি দীর্ঘ 8 বছর 9 বছর ধরে দোকান করতেছি, সব ফরম্যাট একটা জায়গায় করে আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা একেবারে নতুন থেকে পুরাতন হয়ে দোকান করবেন, সেরকম একটা মন মানসিকতা নিতে পারবেন, ঠিক আছে ভিউয়ার্স? আশা করি বুঝতে পারছেন। এবং সবাই কিন্তু আমাকে কমেন্ট করতেছেন বিভিন্ন রকমের, ইনশাআল্লাহ সবাই তো আছেন পাশাপাশি, এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।